দেখেন আমার ভাই কতটা পাগলামি করছে এখানে।
সবই সারাদিন বাবু, এটা বাচ্চাদের জন্য
দেখেন ওই যেটা নিয়ে মেডিকেল থেকে আসার সময় ও করতে পারে নাই, কারণ কি তখন ওই না না সিচুয়েশন ছিল না এবং সব কিছু মিলে পারে নাই।
ধর বাবুরে সিটটাছি আমরা, ধর বাবুর হৃদয় বাড়াইলো, হার্ট বাড়াইলো বাবুর।
এটা হলো চুরি করে আনছে ওই ফুল,
না,
না না, এটা কিনা আছে,
তাহলে
এটা কিনে আনছে, চুরি করতে পারে না।
চুরি করে আনতে পারে নাই কালকে।
হ্যাঁ পরে
কালকে এটা দেখছিল, নিতে পারে নাই।
একটা গাছে ফুল দেখছিলাম, পছন্দ করছিলাম, এই যে কিনে আনছে।
তারপর এ আবার কিনাই না কি বোন, এটা তুই ফালাইস না বোন, এটা তেল বানাই দিবি আমি তোরে। আমি
জবা ফুলের তেল অনেক সুন্দর হয়। হ্যাঁ বাবু,
অনেক সুন্দর হয় এবং চুলের জন্য অনেক উপকারী।
এবার কি যেন পাইছেন আপনার
আমি কালকে আসুম না, কালকে না আসলে পরশু দিন আইসা বানাই দিম না। হ্যাঁ
তো
ফ্রিজে রেখে দিও না।
হ্যাঁ, তুই খালি নারকেল তেল আনবি আর মেথি আর হলো এই জবা ফুল আমি বানাই দিম না।
যাক, বাবু হলো ঢাকা থেকে এসে বাসায় অনেক সারপ্রাইজ রাখছে মেয়ের জন্য। এটা অনেক ভালো একটা লক্ষণ।
আমলকি পাওয়া জানি দেখিস, হ্যাঁ আইনা রাখিস, যে তেলটা আমি ব্যবহার করি না ওইটা আমার মাথায়।
দেখেন গোলাপ ফুলের একটা তোড়াও নিয়ে আসছে, অনেক বড়। হ্যাঁ,
যাই হোক, এগুলো আমার ভাইয়ের করার উচিত ইচ্ছা ছিল, মেডিকেল থেকে যেদিন আসবে সেদিন, কিন্তু পারে নাই বেচারা।
আবার দুষ্টুমি করলাম একা একা, তো
অনেকটা মানে একাকি প্লাস দেখা যেত, সব কিছু মিলে হয় নাই, দৌড়াদৌড়ি লাফালাফি করা।
যাক ভালো লাগলো।
না, এটা রেখে দাও, এটা ফুল দেখা যাবে না।
যাই হোক, এটি রাইখে তো আমার এটি লাগবো।
কয়টা আছে এটা?
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মিম চলে যাচ্ছে, মিম হইলো যাওয়ার কথা ছিল কালকেই চলে যাবে, তারপর কালকে করতে করতে আজকে, আজকে করতে করতে আজকে সকালে যাওয়ার কথা, তো আজকে সকাল করতে করতে এখন বাজে হলো রাত্র 9টা, 9টা না ওই 7টা 8টার মতো, একটু হালকা। তো এই হলো, আমি একটু বিদায় দিয়ে আসি। আর বাইরে হাও মাও কাউ চিল্লা পাল্লা, সারাদিন গরম ছিল। এখন যাব একটু বিদায় দিয়ে আসি আর আপনাদেরকেও নিয়ে যাই। আমাদের বাড়িতে দেখেন প্রথম আসলো বাড়িতে কত মানুষ একটা সময় ছিল, প্রথম দিন তো মনে করেন বাড়ি ভরা মানুষ, আস্তে আস্তে কমতে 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 কাকিরা আসলো, কাকির গ্রুপ গেল, তারপর ভাবিদের গ্রুপ গেল, তারপর আমার যে ইয়ের থেকে কি বলে গুলশান থেকে যে আমার ফ্রেন্ড আসলো তাদের গ্রুপ গেল। আসেন আপা, আপা আসেন
কই ইয়া ইয়া জুতা কই?
আসেন, এই দেখেন ও আমার
ফ্রেন্ড মাইর আল্লাহ রে, কেরা
কি আমি বর্তমানে আমার বইনে দেখেন আমার মার ড্রেস পরে পরে ঘুরতেছে,
মার সাথে বেশি মোটা হয়ে গেছে, কি করবো, মারটা ফিটিং লাগে এখন।
মার ড্রেস পরে পরে ঘুরতেছে দেখেন, মার পরে একটা ড্রেস চায় নেই আমার, কারণ কি এখন বর্তমানে আমার মার ড্রেস ছাড়া ড্রেস আর হইতেছে না।
আমি ড্রেস আনতে ভুলে গেছে
যাক সুন্দর লাগতেছে, এটা ছবি তোলো, খুবই সুন্দর লাগতেছে।
আসো।
তো এখন চলে যাচ্ছে, আমাকে বলতেছে তার ভাইয়া যে ও মা রে মা দেখেন আমার বোনটা এক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার কিন্তু মন চাইতেছে এখন একটু ঘুরতে, জানেন কিন্তু।
আরে এই চুরি কি হয়েছে? আরে না, বিষয় হয়েছে কি যে এর আগের বার আসছিলাম না, চুরি রেখে গেছি, এখন আবার ব্যাগের মধ্যে বড় হয়েছে, তো হাতে দিয়ে লাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি বলছি মা আসো, আমার মা খুব জ্বর, মার লাগে, মার একটা আসো মা, আসো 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 কাছে।
আর আমার চুরি পরা অনেক শখ, কিন্তু চুরি পরি না। পাইছে আবদার জুতা পাইছে না, আবদার জুতা আম্মা খান বেশি পড়তে চায়।
আমার মাটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
দেখো
হঠাৎ মার কি হয় জানেন, আমি আইলেই নাকি অসুস্থ হয়ে যায়। খুকি কইতাছে আপনার কি সিজনাল জ্বর নেই যে মা, আপনার মা আপা আইলে জ্বর অসুখ হয়ে যায়, আপনার জ্বর আয়া পড়ে।
সিজনে জ্বরই চলতেছে, কিন্তু ওইটার মধ্যে মা করে গেলে
তো আমি কইছি এখন যে মা আমরা ওরা বাইরে গেলে গা ঘর দরটি গুছিয়ে মার নিচে শুইতে দেওয়া যাবে না।
হ্যাঁ নিচে শুলে সমস্যা বেশি,
জ্বরের মধ্যে যদি নিচে শোয়া যায় তাহলে জ্বরটা আরো বেশি কাবু করে ফেলে, কন্ট্রোল করে ফেলে।
শুকনা কাশি চলে।
যাই হোক, দেখেন মা কাশতে কাশতে ব্যাকা হয়ে যেত। চলো ওদেরকে বিদায় দেই, আপনাদেরকেও নিয়ে যাই, চলেন। মান্য দে, মান্য তো আমি কুলে নেই না, বোনের কুলেই যাবে। এসে আর ও কেমন কামাইছিস কেমনে তুই? কি গামানটা কামাইছে ওই, হ্যাঁ পিছনে পুরা ঘাম। এই যে ডাইনিং ভরে গিয়েছে মানুষের, একটু পরে এই মানুষ কেউ থাকবে না। উলেলে মাদালে মাদারও জল, এই মাদারও জল।
আমরা তোমরা
কি তো
আমি না বসেছিল না এই জায়গা স্যান্ডেল
আপা পান পাইলেন কই?
খালু দিছে আমার এনে।
ওরে আল্লাহ রে, যাক আমার এই আপা হইলো পান খাইতে চায়, এই খাইতে চায়, কি যেন কয় চা খাইতে চায়, পুরা পুরান ঢাকায় ওই স্টাইল, খানি পান খানি চা না রে। হ্যাঁ ভাঙ্গা অবস্থা।
কি কয়?
হ্যাঁ দেখেন হাত পাখা নিয়ে যাচ্ছে।
বাতাস দিচ্ছে আপনারে, বাতাস দেওয়ার দরকার।
Thank you.
আপনি এই কদিন মেলা কষ্ট করেছেন।
না গো, তো বাবু ভাই
হাফেজ, সবাই ভালো থাকবেন।
ওকে, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই রে, গা ঘাম দিছে রে।
জ্বর ছাড়বো মনে হয়, মার জ্বর ছাড়বো না মা? হ্যাঁ যাও যাও, তুমি যাও, তুমি যাও, দাও ব্যাগ দাও আব্বা আমার কাছে দাও একটা, দাও।
বহেন বহেন, গুলা দিতে পারে।
পানি নিয়ে যেতেছে না? আরে পানির যে সংকট গো এই রাত্রেবেলা, সেই যাওয়া কেউ গেলই রাত্রেবেলা যাইতেছে না। না ওগো এটা একটা খুবই স্বভাব না। ও আপনি নিবেন কি পানির বোতল? ধরো এই যে যাচ্ছে, এই যে যা, তুমি যাও গা, যাও। সাথী দেখি আন কি করি, যাইতে পারি কিনা যাই কিনা কইতে পারতাছি না। এই তুই একটা জামা পরাই নিয়ে আয়, ওই নিয়ে যাম না, ও যাইতে চাইতেছে, যা একটা জামা নিয়ে আয় ওর লিগা, যা যা যা, যাইতেছে, নিয়ে যাই।
গ্রামের বাড়িতে ভালো লাগে। জামা নিয়ে আসো, যাও, ওর জন্য জামা না দাও, ওটা নিয়ে যাও।
হ্যাঁ, কইতেছে হ্যাঁ।
বা ছেলে বিদায় দেয়, বাড়ির সবাই বের হয়ে আসে, এটা কিন্তু খুব একটা সুন্দর দেখার মতো দৃশ্য।
যাবি যাবি আর জামানিয়া জানা কোটা মানা যাইব তো মা যাবো না করলো।
ওরে আল্লাহ, গাড়ি মনে বের করছে।
তুই যাবি, তুই একলা যাবি, তুই লগে যাবি, বুঝিস? কানবি না তো, কানবি নি, কানলে হেলে জানাও না।
পরে কি ওর মাল লাগে যাইব মনে হয়।
পিছনে
কইতে না, ওগো হাতে দে পায়। ওরা তো ওই তো ওগো পানির সংকট তো, আমি তো কইলামই।
পানি তোরা বাসায় নিব খাইতে লিখে। আপনাকে বোতল থাকলে দুইটা চারটে নিয়ে যাবে।
হ্যাঁ, পানির বক্ত হয়ে গেছে আবার।
গাড়ি খুলছে না কেন? গাড়ি খুলছে না, গাড়ি খুলছে না,
গাড়ি খুলছে না মা? কেন গাড়ি খুলছে না গো? তুমি চলে যাচ্ছ, তোমার হাতের সেই ম্যাজিক ইকো
ওটা দিয়ে দিছে তবে আরে।
দিছে। ওরে আল্লাহ রে,
একটা ই করছি, তোমার ম্যাজিক বল কিনা দিল, দিয়ে দাও এটা। আচ্ছা
দিয়ে দিছে। গুড। মাইয়াটা দাম
খুলে দাও, তুমি খুলে দাও।
এটা খুলে কেমনে?
খুলে, আমি খুলে
দেরি করতেছো কেন তোমরা?
আমি তো বুঝতেছি না যে আমাকে খুলতে হইব, আমরা জানি ড্রাইভার খুলে দিব।
এই যে।
বাবু কি করে? বাবুরে কইতে পারো না?
গাড়িটা তোমার দুলাভাই।
ড্রাইভার তো নিয়ে একটা ঘুরে
হ্যাঁ,
তুমি বলছো দাঁড়া, আমার বেলটা পরে নে।
সাবধানে বেল পড়ে বয়।
কি ওটা পড়ছে তোমার?
মা ঘামাইয়া দেন কি অবস্থা হয়েছে। মা তোমার এই ঘাম কিলগা দিতেছে কত, তোমার জ্বর ছাড়তাছে না? হ্যাঁ, এমন মনে হইতেছে না? হুম, মার হলো জ্বর ছাড়তেছে, এই জন্য হলো গামটাই করতেছে।
আম্মু আমার
দেই মা একটু অ্যাঙ্গেলে তাকাও।
আপনারা পিছনে দিয়ে দাও।
হ্যাঁ, একটু ওর দিকে, ওর বোকালে যাও, ওরে ধরো।
না থাক,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে।
এ তো বইনা
সামনে যাও।
যাও, দাও আটকাই দি, আটকাই দে দেই।
যাও বাবুন যাও।
বাবুরে দিবে না? তুমি যাবে
ওই যে আপার কাছে দেখ, সমস্যা নেই।
তুমি যাবা?
না?
সাথী কই, সাথীর যে ডাকলাম, এতই ডাক দিলাম। যা সাথী যা কওগা নানুর বিছনা গুছাইতে কইছে, যাও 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 বিছনা যাবা তুমি, যাবা নিয়ে যাম, গেলাম নিয়ে যেতে পারি। চলো চলো চলো, আও আয়, আমার কুলে দিয়ে দে, ওখানে দিয়ে দে, আমি তা আসুমি, দে দিয়ে দে, নিয়ে যাই। আও আও, এই যে ফুবু, এদিক দাও ফুবু, আও। এই যে উঠতেছে আমার বাড়ি বাড়ি যাইব, দেখো কেমন করে যাইতেছে গো, দেন কেমনে কানতাছে দেখ। উলে লে, তোমার যাওয়ার এত ইচ্ছা। ধর ভিডিওটা ধর। কার
না আবু তো জানাব না।
না বাবু হুদা হুদি যাইস না তো, দেখ কেমন উঠতেছে, দেখেন দেখেন কেমন উঠতেছে, দেখেন দেখেন কেমন উঠতেছে, দেখেন।
এখানে
বসেন বসেন দেন বসেন।
আমার কাছে আসেন, এখানে।
ওরে মারে,
হ্যাঁ, টাটা দাও সবাই, টাটা দাও।
ওকে
এই যে এই যে আম্মুরে টাটা দাও। টাটা মা।
টাটা মা, আল্লাহ রে টাটা মা। এই বলতেছে টাটা মা। ও ওদের ইয়ে টাটা দাও মা, তা সবাইকে টাটা দাও।
ওদের টাটা দাও, সবাই টাটা দাও। বাবা দিয়ে না, ডাইনা দিয়ে দাও।
এ আমার জন্য রে।
আর থাকবি না তো।
মোবাইল ওই ভাইয়া, আরে তোর ফুবাই ইচ্ছা করে আমার আড়াই।
তো এই যে আল্লাহ ভরসা মিম চলে আসলো, আর আমি আরেকজনকে নিয়ে আসছি।
গোয়া গেছে মানার
সে হলো দেন ঘুমাই রয়েছে, মান হয় দেন কেমনে ঘুমাইতেছে।
রাখতো তো দরজা বাবু।
ঘুমাইছো না?
হ্যাঁ মেয়ে ঘুমাই গেছে।
এ বাবু,
তুই গেছিলি উপরে? গেছিলি তুই উপরে গেছিলি?
আমি উপরে যে পূরণ হয়ে গেছে।
এ বাবু,
হ্যাঁ ওকে, আপনি আসেন।
সে বাইরে না কে জানে গাড়ি মনে হয় অফ করলো মাত্র। এই যে হাঁটতেছে।
চলুন চা খেয়ে বের হ্যাঁ, এই ব্যাগটা
উপরে যাবেন?
এখান থেকে যামুগা।
ওই জান্না পাতা হতে পারবে না।
এ পায়তারা করলে তো কি হয়েছে?
এই ব্যাগ আছে তো ভুলে গেছি।
দেন ওরে আমার থন দেন না তো ব্যাগ দেন, যে কোনো একটা দেন আমার।
ওরা নেবেন
নিচে
না মানার ওই যে বাবু আসুক, বাবুর নেই না, যে কোনো একটা দিলেই হইবো আমার।
আপা, ওরা নেবেন?
ব্যাগ দেন না তো যে কোনো একটা কিছু দেন। তোর না লাগবো না, তোর না লাগবো না, তুই
তোমার নেওয়া লাগবে না কিছু,
আম্মু আসো,
যা, তুই এমনি যা,
তুমি যাও।
আসো।
তুই আসতে। আল্লাহ আল্লাহ, ও ঘুম থেকে ঘুমাই রয়েছে তো।
ভাইয়া আসো।
না ওইটা গেছে, গরম না, আমি তো জানি ও চলে গেছে, ও থাকতে পারে তাই। আস আম্মা, এই যে এই যে ঘুমাই গেছে, আমি ভয় পাইবো না।
এই যা মা, আসো, আসো, আসো।
ওরে আল্লাহ, ঘাই মাগ, আমি তো জানি না, আমি জানা টানা সব আটকে দিচ্ছে।
উল আল্লাহ রে,
এই যে দাঁড়াও মা, উলে আল্লাহ লে, উলে আল্লাহ লে, উলে আল্লাহ লে।
না
আসার জন্য সে কাদা।
জামার হিজাব কই এখন?
হ্যাঁ
জামার হিজাব পরেন না আজকে?
না আছে উপরে।
মিমেরও উন্না আছে, সাবিনারও মনে আছে উন্না না?
বাবুকে নিয়ে গেল।
হ্যাঁ মেয়ে ধরি দেখি মা।
পড়ে যাব। যান আপা, যান, উঠে যান। তা আপনি তো নিতে পারতেছেন না ওদের না সাইকেল লাভটা কি?
যাও। আমি মাত্র দুই সিঁড়ি উঠছি না, আমার জান শেষ। মানা দেখলাম যাক না, আমি বললাম মানা তুমি উঠো তো, দেন কি ঘামান লাগবে, উড়ে উড়ে মারে, উঠতে পারতেছে না। তুমি আমার হাত দাও। হ্যাঁ, দেখেন খুবই কষ্ট, আরেকজন বাতাস মারতে মারতে উঠতেছে। আল্লাহ আল্লাহ, দেখেন কি গো। হ্যাঁ, বাচ্চা কাচ্চা এটা ঠিক, পা ভাঙ্গা যায় উঠ। আল্লাহ গো, আমি শেষ। হ্যাঁ,
মিস্টার বাবা ইয়ে দেখি বাপের বাড়ি আসে না।
কে জানে, খুদা দিয়ে নামাইতে যাইতে পারতো না, কিন্তু ব্যাগ নিয়ে আইতেছে, গাড়ি লক করে নাই, লক করতে গেছে। দেখ নামাই দিছি পরে, ওই নিয়ে উঠতে পারতেছে না, গেট খোল। আপনার তো জানি না ভিতরে কে।
একসঙ্গে যাই, আইসি একসঙ্গে, যাব
এক লাগা যাইব এদিকে।
হ্যাঁ রে, কথা বার্তা শুনেন।
একসঙ্গে, মরবো একলগে, কবরে যাবো একলগে, সব একলগে একলগে।
ওরে আল্লাহ রে, মান হ্যাঁ খুব কষ্ট।
না আমার মধ্যে খুলে না,
হ্যাঁ না খোলো, গেট খোলো।
তুমি এগুলো না।
সামনে যে এই করলি হতো।
আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ রে, কুচবি দেখি এসি স্যার, এসি স্যার দে, আর কিছু করো স্যার না করো এসি স্যার। তো দেখেন সে হইলো এই এমনি করে গোলাপের পাপড়ি দিয়ে পুরো ঘর সাজিয়ে কুজিয়ে তারপরে গিয়েছে তার বউকে আর সরি তার স্ত্রীকে আর তার সন্তানকে আনতে। তোমার কি ভালো লাগে এদিক দিয়ে হাঁটতে মা? হাঁটো তো, হাঁটো তো, উড়ি উড়ি উড়ি। দেখেন
ফুলের পাতা দিয়েছে সাইডে গেছে।
হ্যাঁ এই রাস্তা রোড।
এই
দেখেন আমার ভাই কতটা পাগলামি করছে এখানে।
সবই সারাই গেছে, বাচ্চাটা জন্য
দেখেন ওই যেটা নিয়ে মেডিকেল থেকে আসার সময় ও করতে পারে নাই, কারণ কি তখন ওই না না সিচুয়েশন ছিল না এবং সব কিছু মিলে পারে নাই।
ধর বাবুরে সিটটাছি আমরা, ধর বাবুর হৃদয় বাড়িল, হার্ট বাড়িল বাবুর।
এটা হলো চুরি করে আনছে ওই ফুল,
না
না,
না না, এটা কি না হচ্ছে,
তাহলে
এটা কিনে আনছে, চুরি করে আনতে পারে নাই কালকে।
এটা কিনা আনছে, চুরি করতে পারে না।
হ্যাঁ পরে
কালকে এটা দেখছিল, নিতে পারে নাই।
একটা গাছে ফুল দেখছিলাম, পছন্দ করছিলাম, এটা কিনে আনছে।
তারপর এ আবার কিনাই না কি বহন, এটা তুই ফালাইস না বোন, এটা তেল বানাই দিবি আমি তোরে। আমি
জবা ফুলের তেল অনেক সুন্দর হয়। হ্যাঁ বাবু,
অনেক সুন্দর হয় এবং চুলের জন্য অনেক উপকারী।
এবার কি যেন পাইছেন আপনার
আমি কালকে আসুম না, কালকে না আসলে পরশুদিন আইসা বানাই দিম না। হ্যাঁ
তো
হ্যাঁ, ফ্রিজে রেখে
হ্যাঁ, তুই খালি নারকেল তেল আনবি আর মেথি আর হলো এই জবা ফুল আমি বানাই দিম না।
যাক, বাবু হলো ঢাকা থেকে এসে বাসায় অনেক সারপ্রাইজ রাখছে মিমের জন্য, এটা অনেক ভালো একটা লক্ষণ।
আমলকি পাওয়া জানি দেখিস, হ্যাঁ আইনা রাখিস, যেই তেলটা আমি ব্যবহার করি না ওইটা আমার মাথায়।
দেখেন গোলাপ ফুলের তোরাও নিয়ে আসছে, অনেক বড়।
যাই হোক, এগুলো আমার ভাইয়ের করার উচিত ইচ্ছা ছিল মেডিকেল থেকে যেদিন আসবে সেদিন, কিন্তু পারে নাই বেচারা।
একা একা তো
অনেকটা মানে একাকি প্লাস দেখা যেত সব কিছু মিলে হয় নাই, দৌড়াদৌড়ি লাফালাফি করা।
যাক, ভালো লাগলো।
না, এটা রেখে দাও, এটা ফুট দেখা যাবে না।
যাই হোক, এটি রাইখে দাও, আমার এটি লাগবো।
কয়টা আছে এটা?